আয়াত ৬৬। فجعلناها نكالا لما بين يديها وما خلفها وموعظة للمتقين। অনুবাদ: অতএব আমরা এটা করেছি তাদের সমকালীন ও পরবর্তীদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি এবং মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ। তাফসির: এই তাফসির আবুল আলিয়া থেকে বর্ণিত। পক্ষান্তরে মুজাহিদ এই আয়াতের তাফসিরে বলেন, এর অর্থ হচ্ছে আমরা এটাকে তাদের এই ঘটনার পূর্বের গুনাহ এবং এ ঘটনার গুনাহের জন্য শাস্তি হিসেবে নির্ধারণ করে দিলাম। আত-তাফসিরুস সাহিহ, অর্থাৎ আল্লাহ তাদের শাস্তি দুনিয়াতেই দিয়ে দিলেন। ২ নম্বর ফুটনোটের বিবরণ: এই ঘটনা মোত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহুদিরা যে অন্যায় করেছে তোমরা তা করতে যেও না, এতে তোমরা ইয়াহুদিদের মতো আল্লাহ যা হারাম করেছেন তা বাহানা করে হালাল করে ফেলবে। ইবনে বাত্তাহ, ইবতালুল হিয়াল ৪৬, ৪৭।